আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজ একটা টমেটোর ভর্তার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, এই শীতে একটা গা গরম করা একটা রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। এটার জন্য আমরা কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। তো আমরা কাঁচা টমেটোর এই যে বীজের অংশটা আছে, যেটাকে বীজ বলে, এটাকে ফেলে দিব। বন্ধুরা, যেহেতু আজকে আমরা কাঁচা টমেটোর একটা মজাদার একটা ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তো সেক্ষেত্রে এই কিন্তু যে বীজগুলো থাকে এগুলো কিন্তু ফেলে দিতে হবে। আর যদি বীজগুলো যদি না ফেলে দেন তাহলে কিন্তু একটু তেতো তেতো ভাব আসবে, আর তেতো তেতো ভাব আসলে কিন্তু অতটা একটা মজা লাগে না। যদিও মজাটা লাগে, তারপরে কিন্তু তেতো একটা ভাব থাকে, তাহলে সেরকম একটা পারফেক্ট একটা টেস্ট আসে না। এই পারফেক্ট টেস্টটা করার জন্য আমরা কিন্তু উপর দিয়ে কেচে কেচে দিয়েছি, ছুরি দিয়ে বা বটি দিয়ে কিন্তু উপর দিয়ে এরকম কেচে কেচে দিবেন, যাতে হচ্ছে ভালো করে ভাজাটা হয় বা সেদ্ধটা ভালো করে হয়। আর এই যে মাঝখানে যে বীজের অংশটা আছে, আমরা এই বীজগুলো ফেলে দিব যাতে ভর্তাটা তিতা না হয়। তো ভর্তাটা যাতে তিতা না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা প্রত্যেকটা কাঁচা টমেটোর বীজ থেকে মাঝখান থেকে এই বীজগুলো কিন্তু ফেলে দিব। এখন আমরা এখানে প্রায় 6-7টার মতো শুকনো মরিচ নিয়ে নিয়েছি। বন্ধুরা, আজকের রেসিপিটা একবার বাসায় করে দেখবেন বই সেই রকম একটা মজা লাগে। আর যাতে মচমচে থাকে এই জন্য আমরা চুলার পাশেই কিন্তু শুকনো মরিচটা দিয়ে দিয়েছি। এবার আমরা চুলায় তেল গরম করে কিন্তু কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম ভিতরে। বন্ধুরা দেখুন কি সুন্দর ভাজা হচ্ছে, কালারগুলো কি সুন্দর, একদম সবুজ সবুজ টমেটোগুলো একদম টাটকা। আর এই বাজার থেকে টাটকা টমেটো বেছে বেছে নিয়ে আসছিলাম। আর এই কাঁচা টমেটোর এই ভর্তার রেসিপি কখনো যদি বাসায় করে খান, আপনি পছন্দ করবেন, আপনার পরিবার সদস্য যারা আসবে, হঠাৎ করে যদি মেহমানও চলে আসে তাদেরকে নিয়েও করতে পারেন। এখানে প্রায় 6 কোয়ার মতো রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি 5-6টা বা 4-5টা, আর এখানে নিয়েছি 6টার মতো কাঁচামরিচ। বন্ধুরা একেবারে ফ্লেভারে ভরপুর, উপর দিয়ে লবণ ছিটিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়ার জন্য কিন্তু ঢেকে দিব। বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। ভাই এপিট ওপিট ভালো করে উল্টায় পাল্টায় দিতে হবে যাতে ভালো করে চারিপাশটা সুন্দর করে ভাজা হয়। বন্ধুরা এই বেশি রেসিপিটা যখন বাসায় করে খাবেন সবাই কিন্তু আপনার প্রশংসা করবে। দেখুন অলমোস্ট আমাদের কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, পুরো পোড়া পোড়া একটা ভাব চলে আসছে। আর এই বেগুনের রেসিপি শীতকালে গা গরম করে একটা রেসিপি। বন্ধুরা লোভ লাগতেছে না বলেন? এত একটা লোভনীয় একটা রেসিপি শীতকালে কিন্তু চাইলে আপনি এইভাবে গরম ভাতের সাথে খাইতে পারেন, কেউ চাইলে রুটি পরোটার সাথেও খাইতে পারেন। এই ভর্তা অনেকে ভর্তা খায় রুটি পরোটার সাথে, যাই হোক আমি গরম ভাতের সাথেই খাই। তো এখানে কাঁচামরিচ শুকনো মরিচটাকে ভালো করে মাখায় নিব। আর এই যে রসুনটা দেখতেছেন না, ভাজা যে রোস্ট রসুনগুলো ভালো করে থেতলে নিব। এবার আমরা টমেটো ভাজাগুলো দিয়ে দিলাম। কাঁচা টমেটোর এই ভর্তা বন্ধুরা, পাকা টমেটো ভর্তা হয়তো বা খেয়ে থাকেন, কিন্তু কাঁচা টমেটোর এই ভর্তাটা এত মজা লাগে, এত বেশি স্বাদ লাগে বলার থেকেও বাইরে। তাই আমরা এখানে টমেটোগুলো নিয়ে নিয়েছি এবং ভালো করে ভালো করে চারিপাশটা বা থেতো করে নিব। বন্ধুরা সেই রকম একটা কালার চলে আসে। দেখুন বন্ধুরা, শুধু দেখেন, একেবারে ছেঁচুনি দিয়ে ভালো করে ছেঁচে ছেঁচে দিতে হবে যাতে ভালো করে টমেটোটা একদম পেঁয়াজ মরিচ আর সব কিছু যেন ভালো করে একবার মেখে যায়। বন্ধুরা আমরা বাঙালি, বাঙালি মানেই হচ্ছে ভর্তা। ভর্তা আমরা ভর্তা খুবই পছন্দ করি, আমাদের বাঙালি ভর্তা লাগবেই।
হালকা ভাজা যে পেঁয়াজটা দেখছিলেন না, সে ভাজা পেঁয়াজগুলো দিয়ে দিব ভিতরে, উপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দিব। আর কি সুন্দর একটা ফ্লেভার চলে আসবে বলার থেকেও বাইরে ভাই, একদম জিভে চল লোভনীয় একটা রেসিপি আর জিভে জল আনানোর মতো একটা রেসিপি। তো ভালো করে হাত দিয়ে এপিট ওপিট ভালো করে মাখায় নিলাম। ভাই গরমের ভাতের সাথে যদি এই রেসিপিটা একবার ট্রাই করেন, আপনার পরিবারের সবাই আপনার একদম রান্নার ফিদা হয়ে যাবে। যদি হঠাৎ করে মুখে রুচি না থাকে, কারো জ্বর হয়, ঠান্ডা হয়, বিশেষ করে শীতকালে কিন্তু জ্বর ঠান্ডা লেগেই থাকে। দেখুন কতটা জুসি হয়েছে, কতটা জুসি জুসি লাগতেছে। আর এই জুসি টমেটো দিয়ে ভর্তার রেসিপিটা একবার বাসায় করে খাবেন বন্ধুরা। কেমন লাগলো আজকে রেসিপিটা অবশ্যই কমেন্টে বলবেন। সরিষার তেল দিয়ে কিন্তু ভালো করে মাখায় নিছি, আর মাখায় নেওয়ার পরে এই যে এখন আপনাদের সামনে তুলে ধরতেছি কেমন হয়ে।